আজকের এই কনফারেন্সে গুরুত্বপূর্ণ একজন আলোচক হলেন আমাদের তরুণদের খুবই প্রিয় মানুষ আকিদা নিয়ে যিনি ইতিমধ্যে ব্যাপক কাজ করছেন এবং তার লিখিত বুনিয়াদী আকাইদ নামে বাংলা ভাষায় একটা বেশ সমৃদ্ধ বই রয়েছে যেটা প্রকাশিত হয়েছে এবং অনেক তালেবুল বলে উপকৃত হয়েছেন আমি শুরুতে আলোচনা করার জন্য অনুরোধ করছি মুফতি বিলাল বিন আলী হাফিদাউল্লাহ আমরা সবাই তাকে চিনি তার আলোচনার বিষয় হলো আল্লাহ রবাহ আলমিনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ কোথায় এবং এক্ষেত্রে আমাদের দেশে এটা নিয়ে বাড়াবাড়ি পরিলক্ষিত হয় তো আল্লাহ কোথায় এই ব্যাপারে ইমামে আজম আবু হানিফা ফারিমাল্লাহ আকিদা কি বা হালুসবুল জামাতের আকিদা কি এ ব্যাপারে তিনি আলোচনা করবেন ইনশাল্লাহ মুফতি বিলাল বিন আলী হাফিদুল্লাহ রা والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين رب زدني علما رب يسر ولا تعسر وتمم علينا بالخير رب اشرح لي صدري ويسر لي أمري وحلو عقدة من لساني يفقه قولي بسم الله الرحمن الرحيم جاتيو علامة مشايك أهمي برشود البقوتكي أوجدته أذكري إمامي أعظم أبو هنيفة رحمة الله عليه কনফারেন্সের উপস্থিত ওলামা একরাম তালেবান আইল এবং সাধারণ দিনী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সাথে সাথে বর্তমান বিষয়ের সাথে সম্পৃক্ত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আল্লাহ তালা কোথায় এই বিষয়ে আমাকে আলোচনা করতে সুযোগ দেওয়ার জন্য আমি ওলামা মাসাইক আইমায় পরিষদের কর্তৃপক্ষের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিশেষ করে মুফতি রাজাউল করিম আবরার ভাই এবং মুফতি শামসুদ্দো আশাফি হাতিজ আহম্লাহ আল্লাহ তালা তাদের খেদমতের মাঝে বারাকা দান করুন আমি আমার আজকের বিষয়বস্তু হচ্ছে যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহীর দৃষ্টিতে আল্লাহ তালা কোথায় এটা বর্তমান সময়ের সাথে সম্পৃক্ত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই ক্ষেত্রে যদি আমি শুরুতে আপনাদের নিকট আমাদের আহলুসুন্নতি জামায়াতের বক্তব্যটা পেশ করি তাহলে পরবর্তী আলোচনা আপনাদের জন্য যখন বুঝবেন তখন পুরো বিষয়টা মিলিয়ে নিতে আপনাদের জন্য সুবিধা হবে এক্ষেত্রে আমাদের আহর সুনি জামায়াতের আকিতা হচ্ছে আল্লাহ সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ তালা এখনো তেমনই আছে আবার কেউ কেউ এটাকে এইভাবে বলেন যে আল্লাহ তা স্থান থেকে চিরপবিত্র অথবা আল্লাহ তাআলা জামান থেকে চিরপবিত্র তো এই ক্ষেত্রে আমাদের আহলুসন্নতি জামাতের বক্তব্য হচ্ছে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন আবার কেউ কেউ বলেন এইভাবে যে আল্লাহ স্থান থেকে চিরপবিত্র তো এই ক্ষেত্রে আমাদের আজকে বিষয়বস্তু হলো যে ইমামে আজম আবু হানিফা আহমতুল্লাহ আলহের দৃষ্টিতে বা ইমাম হানিফা আহমতুল্লাহ আলহি আল্লাহ কোথায় এই বিষয়ে তিনি কি আকিতা রাখতেন তো আমরা যদি দেখি যে ইমাম আবুহানিফর আহমতুল্লাহ আলহের আকিতের একটি কিতাব আলফিকুল আফসাদ আল ফিকুল আফসাদের মধ্যে ওনাকে ঠিক এইভাবেই প্রশ্ন করা হয়েছে যে যদি বলা হয় যে আইন তাআলা যে আল্লাহ তালা কোথায় খুব একই প্রশ্ন আইন তাআলা আল্লাহ তালা কোথায় তো ইমাম আবু আনিক রহমতুল্লাহ বলছেন যে কান আল্লাহ মাকানা দেখেন এখানে আইনা যে শব্দটা এই আইনা শব্দটা আমরা জানি যে আইনা দ্বারা কোনো একটা জিনিসকে স্থানে থাকা বোঝায় উদাহরণস্বরূপ আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনার ভাই কোথায় এখন আপনি আমাকে জবাব দিবেন যে হয় সে বাড়িতে আছে না হয় সে গ্রামে আছে না হয় যে কোনো একটা জায়গাতে আছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহের একটা মানে বিষয় হলো আল্লাহ তালা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহী থেকে ফিক্ষের খেদমোটটা খুব তাফসিরি ভাবে নিয়েছেন কিন্তু আকিতার খেদমোটটা ওনার থেকে উসুরি ভাবে নিয়েছেন উসুরি মানে হলো যে উনি মুক্তাসার কিছু এবারত বলেছেন ফিক্ষের মতো খুব তাফসিরি ভাবে আপনি ওনার থেকে আকিটা পাবেন না কিন্তু উসুরি কিছু কথা পাবেন যে কথাগুলো আপনি ফিকিরের মাধ্যমে আহ সুন্নতি জামাতের আকিদাগুলো জানতে পারবেন এবং আমরা যদি দেখি চার ইমামের মধ্য থেকে ইমাম শাহিদ রহমতুল্লাহ আলেহী এবং ইমাম আবহানীপুর রহমতুল্লাহ আলেহী এই দুইজন যেমন ঠিক ওনারা খেদমত করেছেন ঠিক তেমনি ওনারা খেদমত খুব করেছেন অপরদিকে ইমাম এই চুপ পছন্দ করতেন ইমাম আহমদ ইবাহুল রহমতুল্লাহ আলেহী জরুরতন তিনি এই বিষয়ে কথা বলতেন কিন্তু আকিতার খেদমতটা আমরা ইমাম আবহানীপর রহমতুল্লাহ আলেহি থেকে চার ইমামের থেকে তুলনামূলক বেশি পাই এবং সেটা উসুরি বর্ণনা ফিখের মধ্যে খুব তাফসিলি না এই মা অমণি তোমালয় বলছেন যে কানা আল্লাহ তাআলা ওয়ালা মাকান যে ভাই আল্লাহ তাআলা ছিলেন এবং কোনো স্থান ছিল না এখন আমি আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি যে এই যে আমরা যেখানে আছি এই জায়গাটা কিন্তু মাখলুক আমি আপনি কিন্তু মাখলুক বিশ্বজগতের যা কিছু আছে সব কিছু কিন্তু মাখলুক কিন্তু এই মাখলুক সৃষ্টির পূর্বে কিন্তু আমাদের আঁকিদা হচ্ছে একমাত্র আল্লাহ আলাহর জাত ছিল এবং আল্লাহ তালার সিফাত ছিল এছাড়া দুনিয়ার আর কোনো কিছুই ছিল না এরপরে আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেছেন তখন তিনি এই সব কিছুকে তিনি অস্তিত্ব এনেছেন বা তিনি সব কিছুকে সৃষ্টি করেছেন তো ইমাম আবু ওইটাই বলছেন যে কান আল্লাহু তাআলা ওয়ালা মাকানা যে ভাই তুমি যে প্রশ্ন করছো যে আইনাল্লাহ আল্লাহ কোথায় যে তুমি যে এই যে আইনা আমাকে প্রশ্ন করে বোঝাতে যাচ্ছো যে আল্লাহর জন্য একটা স্থান সূচক জবাব আপনি আমাকে দেন তো ভাই আল্লাহ তাআলা তো এমন সময় ছিলেন যে সময় কোনো স্থান ছিল না এরপর তিনি আরো স্পষ্ট করছেন যে আই ক্বাবলা আইয়খলুকাল ক যে ভাই আল্লাহ তাআলা তো এমন সময় ছিলেন যে সময় কোন স্থান ছিল না কোন সৃষ্টি ছিল না এরপর বলছেন যে কালাম মাও মালাম ইয়াকুন আইনুন ওয়ালা খালকুন ওয়ালা শাইউন এরপর বলছেন যে ভাই এই যে তুমি আমাকে আইনা দিয়ে প্রশ্ন করছো এই আইনাও তো مخلوক আরবী ভাষার প্রত্যেকটা শব্দ এবং প্রতিটি ভাষায় বললাম আলাল আরশি অথবা আমি যে কোনো জবাব দিলাম এখন আমি যদি তোমাকে এটা জবাব দিই যে ফিসামা এই ফিসামা তো মাখলুক আসমান তো মাখলুক আমি যদি বলি যে আলাল আরশি এ আলাল আর্শী এটা তো মাখলুক তো তুমি আমার কাছে আইন আল্লাহ কিভাবে সোয়াল করছো এরপর বলতে যে এই যে আইন আল্লাহ আইনা যে শব্দটা এই আইনা শব্দটা সৃষ্টির পূর্বেও তো আল্লাহ তালা ছিলেন আহ্মাত্লাল্লাহ আলহি এই ভারতের খোলাসা যেটা উনি বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে ভাই আল্লাহ তালা এমন সময়ও ছিলেন যে সময় কোনো স্থান ছিল না সুতরাং আল্লাহ তা আল্লাহর জন্য কোন স্থান সাব্যস্ত করা এটা আলু সুন্নাথিওয়াল জামাতের আঁকিদা না আলু সুন্নাতুলা জামাতের কি নাকিদা না এবং তিনি পরোক্ষভাবে এই বিষয়টা বোঝাতে চাচ্ছেন যে আইনাদ্বারা যে প্রশ্ন করা হচ্ছে এই প্রশ্নের জবাবটাও সঠিক না এখন দেখেন আমাদের অনেকে দেখবেন এই মামা আবহানিপুর আহমতুল্লাহ কে বর্তমানে তথাকথিত সালাফি আকিদা এই আকিদাকে তারা পেশ করতে চেষ্টা বা তারা বলতে চায় যে বাবা আবহানী সালাফি আকিদার মানে ব্যক্তি ছিলেন এখন দেখেন তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আইনাল্লাহ তারা কিন্তু আপনাকে জবাব দিবে যে আল আর্শি অথবা জবাব দিবে যে ফিসামাঈ কিন্তু তাদের আকিদা অনুযায়ী যদি মামবনীফর আহমদুল্লাহ আলহী হতেন তাহলে কিন্তু বাবা হানিফা আহমতুল্লাহ আলহী তাদের মতোই জবাব দিতেন কিন্তু আবু হানিফা আলাইহি আলী কিন্তু ফিসামাও বলেননি অথবা তিনি আল্লাহ আরশিও তিনি বলেননি তিনি বলেছেন কি তুমি যে এটা দ্বারা আমাকে প্রশ্ন করছো যে ভাই এর পূর্বেও তো আল্লাহ তালা ছিলেন তার মানে আল্লাহ তাআলাকে কোনো মাকানে সাব্যস্ত করা বা কোনো জায়গাতে সাব্যস্ত করা এমন কোনো কিছুই করা যাবে না এখন আপনাদের মনে হয় একটা এসকাল আসতে পারে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এখানে বলতে চাচ্ছেন যে আইনা দ্বারা সুয়াল করা যাবে না আইনা দ্বারা যে সুয়ালটা তো নবীজি আলাইহি আলহিউসাল্লামের আমরা জানি মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে নবী সাল আলী ওসাল্লাম আইনা দ্বারা সুয়াল করেছেন তো নবীজি সাল আলী ওসাল্লাম যে আইনা দ্বারা সুয়াল করেছেন ইমাম আবু হানিফা যদি সে আইনার সাথে একমত না হয় তাহলে তো দেখা যায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহির সাথে নবী সাল আলি সাল্লামে তা আরুজ হয়ে গেল এখানে আসলে আমাদের প্রথম কথা যেটা যে মুসলিমের যে হাদিসটা এই হাদিসের আলফাজের মধ্যে ইখতলাফ আছে যদি আমরা সনদের এতে পারে ধরি যে মুসলিম শরীফের বর্ণনাটা সনদের দিক থেকে সহি তো আসলে এইটার ব্যাখ্যাটা কি এখানে আমাদের একটা বড় একটা ওনার আখলাক ছিল যে উনি মানুষের আকল অনুযায়ী তাদের সাথে কথা বলতেন অর্থাৎ যে ব্যক্তি যে বিষয়ে কথা বললে সে বুঝবে তিনি ঠিক তার সাথে ঠিক হুবহু ওই ভাষাতেই বা ওইভাবেই তাকে প্রশ্ন করতেন এবং ওইভাবেই তার থেকে জবাব তালাশ করতেন নবীজুসাল্লাহু আলাইহিসাল্লাম যে আইনাল্লাহ দ্বারা সোয়াল করেছে আইনাল্লাহ দ্বারা সোয়ালের উদ্দেশ্য হচ্ছে ওই বাদির যে আকল ওই বাদির আকল অনুযায়ী বাদীকে প্রস্ত করা মানে ওনার উদ্দেশ্য হচ্ছে যে বাদী মানে আপনার মক্কার প্রতিটি ঘরে ঘরে থাকা বা জমিনে থাকা যে সমস্ত মূর্তিগুলো আছে এই মূর্তিগুলোর উপাসনা সে করে কিনা এটা হচ্ছে নবীজুসাল্লাহ আলাইহি ওসাল্লামের উদ্দেশ্য কিন্তু বাদী যখন বলেছে যে তখন নবী সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বুঝতে পেরেছেন যে আসলে বাদী মানে আল্লাহ তালাকে বিশ্বাস করে অনুরূপভাবে মক্কার যে প্রতিটি ঘরে ঘরে যে সমস্ত মূর্তি আছে মূর্তিগুলোর উপাসনা সে করে না এখন আপনাদের হয়তো প্রশ্ন আসতে পারে যে এই যে ব্যাখ্যাটা আমি করলাম এই ব্যাখ্যাটা কি আসলেই ইমামদের ব্যাখ্যা কিনা হ্যাঁ এটা অবশ্যই ইমামদের ব্যাখ্যা যেমন আমরা বর্তমান আহলে হাদিস যারা আছে এদের থেকেও বড় আহলে হাদিস ইমাম কুর্তুবী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল মুফিমের মাঝে উনি এই এবার এইভাবে স্পষ্ট করেন যে আইন আল্লাহ

অর্থাৎ নবী সাল্লার উদ্দেশ্য ছিল কি যে মক্কার ঘরে ঘরে থাকা বা জমিনে থাকা যে মূর্তিগুলো আছে পাথরগুলো আছে এই পাথরগুলোর ইবাদত সে করে কিনা পরে যখন সে বলেছে ফিসাবা তখন বুঝতেছে বুঝতে পেরেছেন যে সে মূর্তিগুলোর উপাসনা করে না এরপর দেখেন আবু হানিফা রহমতুল্লাহ আলিহি যেই কারণে আইনাদা সুয়ালিশকাল করেছেন ইমাম কুর্তুবী কথাটাই বলছেন যে ও বিহি আনির মাকান যে ভাই আইনা এই আইনা দ্বারা তো মাকান সম্পর্কে প্রশ্ন করা হয় এই জন্য মাকান ভিত্তিক জবাব আবুহানিফাও দেয়নি وهو لا يصح إطلاقه على تعالى بل حقيقي الله تعالى بالحقيقة. من حقيقة أرثها. أين শব্দটি الله تعالى ব্যবহার ببهر সই হবে بنا. إذ الله تعالى منزه عن المكان كما هو منزه عن الزمان. بل هو خالق الزمان والمكان ولم يزل موجودا. কারণ আল্লাহ তালা জামান থেকে চির পবিত্র তিনি মাকান থেকেও চির পবিত্র এবং আল্লাহ তালা হচ্ছেন এই মাকানের স্রষ্টা এই জামানের স্রষ্টা যেটা আবু আলিবার মতো যে কথাটা বলেছেন যে আল্লাহ তালা সবকিছুর স্রষ্টা সুতরাং তুমি আল্লাহ তালাকে এই দ্বারা কিভাবে তুমি সোয়াল করো ولا زمان ولا مكان وهو الان علام عليه كان যেটা আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে আল্লাহ তাআলা ছিলেন যখন কোনো স্থান ছিল না যখন কোনো মাকান ছিল না সুতরাং আল্লাহ তাআলা এখনো তেমনি আছেন যেমনিভাবে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে ছিলেন তো আমরা যেটা বুঝতে বললাম যে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আইনা দর সুয়ালের বিষয়টাকে তিনি মানে পরোক্ষভাবে তিনি এটাকে মানে সমর্থন না করা আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুয়াল করা এই দুটার মধ্যে কোনো তাআরুজ নাই

কিছুদিন আগে শুনলাম যে মুজাফর বিন উনি একটা আলোচনার মধ্যে বলতেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছে এইভাবে যে মানে আরো সৃষ্টির পূর্বে আল্লাহ কোথায় ছিলেন বলতেছেন এই ধরনের সুয়াল করা হচ্ছে হারাম ভাই বলেছেন যে এই ধরনের প্রশ্ন করা যাবে না তো হারাম যদি হয় তাহলে কি আলহী হারাম কাজ করলেন আসলে এখানে বিষয়টা হলো যে তারা মানে জোর করে হানিফা রহমতুল্লাহ আলাইহিকে তাদের আকিদাতে নিতে চায় কিন্তু বাস্তবিক ভাবে চার ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহি কেউ বর্তমানে যে তথাকথিত যে সালাফি আকিদা এই আকিদাতে তারা ছিলেন না এখন আবু আনিফা রহমতুল্লাহ এই যে কথাটা যে ফাঁকাবলা খালকিল আর আইনা কান আল্লাহ আল্লাহ তালা কোথায় ছিলেন এই সুয়ালটা হলো মানে ওই যে বললাম এবারও মুক্তাসার হয় আবু হানিফা রহমতুল্লাহ যে এখানে আমরা যদি দেখি যে আল্লাহ তালা হলেন এমন এক জাত যে জাত কোনো স্থান এবং কোন সময়ের সাথে সম্পৃক্ত না এখন আপনি যদি এ কথা বলেন যে আল্লাহ তাআলা এখন আরো সে আছেন তাহলে কিন্তু বোঝা যায় যে আরো সৃষ্টির পূর্বেও আল্লাহ তালা কোনো না কোনো স্থানে ছিলেন যেমন আমরা এখন আমি কিছু আগে বাড়িতে ছিলাম এখন আমি এখানে এসেছি আবার কিছুর পর আমি আরেক জায়গাতে যাব মানুষ স্থানের বাহিরে কখনো যেতে পারে না নবীজি সাল্লাস্লাম উনি মানুষ ছিলেন উনি স্থানের বাহিরে কখনো যেতে পারবেন না কিন্তু আল্লাহ স্থানের কিন্তু জামানের স্রষ্টা সুতরাং স্থান এবং জামান সৃষ্টির পূর্বেও তিনি স্থান এবং জামান ছাড়া তিনি ছিলেন সুতরাং এখনো তিনি স্থান এবং জামান ছাড়াও কি তিনি আছেন আল্লাহ তালা জাতটাই হলো এমন যে জাতের সাথে স্থানের কোন সম্পর্ক নাই যে জাতের সাথে মাকানের কোন সম্পর্ক নাই তো আবন নিবার এই কথাটাই বলছেন যে আল্লাহ তা স্থান সৃষ্টির পূর্বে কোথায় ছিলেন তুমি যদি এই কথা বলো যে আল্লাহ তালা আরস তো মাখলুক যে সত্তা আরসে থাকতে পারে সেই সত্তা সৃষ্টির পূর্বে তিনি তাহলে কোথায় ছিলেন কারণ এই যে আমি বললাম আপনাকে যে আমি হচ্ছে এমন একজন মানুষ যে আমার সাথে স্থান সবসময় থাকতে হবে আমি আপনি স্থানের বাহিরে কখনো যেতে পারবো না আমরা মায়ের গর্বে যখন ছিলাম তখনও স্থানে ছিলাম এখনো স্থানে আছি বলার পরেও আমরা স্থানে থাকবো কিন্তু আল্লাহ তালা মনে হয় যা যিনি মাকানের স্রষ্টা সুতরাং তিনি মাকানের মধ্যে থাকবেন এটা অসম্ভব এটা হচ্ছে কি অসম্ভব এই জন্য উনি বলছেন যে আল্লাহ তালা আরস সৃষ্টির পূর্বে তিনি কোথায় ছিলেন তো এই ক্ষেত্রে এবারতের ক্ষেত্রে শেখ সাইদ ফুদা হাফিজাহুল্লাহ ওনার আকিদাদু তাহাবিয়ার মধ্যে মানে আপনার আশারহুল্লা আকিদাতু হাবিয়া যেটা ওনার শারহুল কাবির নামে ওখানে মধ্যে তিনি এই এবারতটা বোঝানোর ক্ষেত্রে তিনি বলেন যে সাদাফিদেরকে তোমরা এইভাবে দুইটা প্রশ্ন করতে পারো এক নম্বর প্রশ্ন হচ্ছে এরকম যে ভাই তুমি যদি বলো যে আল্লাহ তা আলা আরসের উপর আছেন আবু নিবার আহমতুল্লা আলাহ বলেছেন যে আরস সৃষ্টির পূর্বে তিনি কোথায় ছিলেন তাকে সহজভাবে সৃষ্টি মানে প্রশ্ন করেন যে ভাই আল্লাহ সৃষ্টির পূর্বে কোনো মাকানে ছিলেন না মাকানে ছিলেন না যদি তারা বলে যে আল্লাহ ছিলেন তাহলে দেখেন এখানে কত মারাত্মক একটা হয় সেটা আল্লাহ তালার জাত এবং সিফাত ছাড়া ওই মাকানটাও কিন্তু মানে মাখলুক না বুঝতে পেরেছেন কিনা বিষয়টা যখন আমরা দুটা বলি বলি আল্লাহ তালা জাত এবং সিফাত এই দুইটা মাখলুক না এছাড়া বাকি যা আছে সব মাখলুক এখন আপনি যদি বলেন যে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বেও কোন স্থানে ছিলেন তাহলে কিন্তু যায় আল্লাহ তালা জাত এবং সিফাতের যেমন শুরু নাই ঠিক তেমনি ওই মাকানেরও শুরু নাই ওই মাকানেরও কি নাই নাই শুরু এটা আমাদের আকিদের সাথে সুস্পষ্ট সাংঘর্ষিক মানে খালিকু কুল্লি সেই কুল্লি সেই সেইকুনের মধ্যে সবকিছু অন্তর্ভুক্ত এর মধ্যে কোনো কিছু এর থেকে বাদ নাই মাকান বলেন জামান বলেন সব কিছুর সষ্ট হচ্ছে আল্লাহ তালা এগুলোর একটা সময় এগুলো শুরু হয়েছে তো সাইদ ফুদ হাফিজ খান এই কথাটা এইভাবে বলছেন যে তাদেরকে তুমি জিজ্ঞাসা করো যে আল্লাহ তালা জাত সৃষ্টি যেটা এই জাত সৃষ্টি বলবে আল্লাহ তালা কোনো মাকানে ছিলেন কিনা যদি তারা এই কথা বলে যে কোনো মাকানে ছিল তাহলে তো বুঝা যায় কি ওই মাকান আল্লাহ তালা জাতের মতো অনাদি এটা সুস্পষ্ট গুমরাহি আকিদা যদি তারা বলে যে আল্লাহ তালা কোনো মাকানে ছিলেন না তাহলে সুস্পষ্টভাবে ভাবে এটা সাব্যস্ত হয়ে যায় যে আল্লাহ তালা এক জাত একটা সময় মাকান ছাড়া ছিলেন দ্বিতীয় তাদেরকে প্রশ্ন করো যে আল্লাহ তালার জাত মাকান আর সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন কিনা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে সালাফির এখানে অনেকে অনেক ধরনের বক্তব্য দেয় যে আল্লাহ তালার জাত সিফাত মাকান সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন কিনা যদি তারা এই কথা বলে যে হ্যাঁ আল্লাহ তালা জাত এবং সিফাত মাকান সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন তাহলে যেটা বোঝা যায় যে আল্লাহ তালার জাত মাকান সৃষ্টির পূর্বেই তিনি মাকান ছাড়া থাকতে সক্ষম ছিলেন এখন কথা হলো ইমা আবহানীকর আহমতুল আলীহের বক্তব্য যেটা মাকান সৃষ্টির পূর্বে যদি তিনি মাকান ছাড়া থাকতে সক্ষম হন এবং মাকান সৃষ্টির পূর্বে যদি তিনি পরিপূর্ণ রূপে তার জাতের মাঝে কোন ত্রুটি না থাকে তাহলে সেই জাত কেন মাকান সৃষ্টির পর তিনি আলসে বসতে হবেন কেন তিনি আলসে আসতে হবেন তা ভাই কথাটাই বলছেন যে ভাই তুমি যদি বলো যে বলবো কেন মহতাজ আল্লাহ তাহলে কোথায় ছিলেন এরপর যে বিষয়টা আমাদের সালাফি ভাইরা এখানে আবহানিপুর রহমতুল্লাহ আলহীকে ওনাদের কাছে আনার জন্য তারা যেটা দেখা যায় যে তারা একটা সুয়াল করেন যে আবহানিপুর রহমতুল্লাহ বলেছেন লাফ রব্বি ফিসামা ই আউফিল আউদি ফাকদ ক্যাফার সহজে এবার যদি বুঝি যেমন ধরেন আমি বললাম যে আমার আমি জানি না আমার বাবা কি গ্রামে না ঢাকায় আমার এই কথা দ্বারা কি বুঝা যায় যে আমার আব্বা গ্রামে আছেন আমার এই কথা দ্বারা কি বুঝা যায় আমার আব্বা ঢাকাতে আছেন কোনটা কিন্তু নির্দিষ্ট ভাবে যায় না বাকি এই জিনিসটা কিন্তু ঠিকই বোঝা যায় যে আমার আব্বা হয় গ্রামে আছে না হয় ঢাকায় আছে এই দুইটার যে একটা কিন্তু বুঝা যায় তো ইমা আবানিরা বলছেন কোন ব্যক্তি যদি এই কথা বলে আমি জানি না আমার রব আসমানে না জুবিনে সে কুফুরি করলো কেন কুফুরি করলো এই জন্য সে কুফুরি করলো কারণ সে আল্লাহ তাআলার জন্য দুইটা স্থানে যে একটা স্থানে আঁকিতে সেতে রাখে অথচ সালাফি ভাইরা এটা পেশ করে বলে কি যে আভা এটা বিশ্বাস করতেন যে তিনি আছেন আমি যদি বলি যে আমার ভাই মানে গ্রামে না ঢাকায় আমি জানি না কথা দ্বারা তো নির্দিষ্ট কিছু বোঝা যায় না তখন আপনি কিভাবে কথা বলেন যে এটা দ্বারা রহমতুল্লাহ আলহি বিশ্বাস করতেন আল্লাহ তালা আরো আছেন এরপরে আবহনীপা আরো স্পষ্ট করছেন যে ব্যক্তি একথা বলবে যে আল্লাহ তালা আর আছেন সেও পুফুরি করলো কারণ একজন মানুষ তার আকল অনুযায়ী আল্লাহ তালার জন্য তিনটা জিনিসই সাব্যস্ত করতে পারে সে হয় বলবে জমিনে আছে না হয় বলবে আসমানে আছে না হয় বলবে সে আছে এই তিনটার বাহিরে তার পক্ষে যাওয়া সম্ভব না বাকি আপনি এই তিনটার যেটাই বলেন না কেন আরস বললেও মাকান সাব্যস্ত হয় জমিন বললেও মাকান সাব্যস্ত হয় অনুরূপ আপনি যদি আল্লাহ তালার জন্য আসমান সাব্যস্ত করেন তাও মাকান সাব্যস্ত হয় আর এই তিনোটা জিনিস সৃষ্টির পূর্বেও আল্লাহ তালা ছিলেন সুতরাং আল্লাহ তালার জন্য মাকান সাব্যস্ত করার কোনো সুযোগ নেই তো এই জন্যই মাম আবানী রহমতুল্লাহ আলাইহি এখানে মধ্যে আল্লাহ তালার জন্য এইভাবে বলেন যে আল্লাহ তালা মানে মাকান থেকে চির পবিত্র তো ইমাম তোহাবি রহমতুল্লাহ আলহের আকিদাদ তোহাবি এ সম্পর্কে আমরা সকলেই জানি সেখানে তিনি ভূমিকার মধ্যে স্পষ্ট আকারে দাবি করেছেন যে আমি এখানে ইমাম আবহানিফা রহমতুল্লাহ আলহের আকিদাটা উল্লেখ করব। কিন্তু দেখেন ইমাম তোহাবি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে কোথাও এই কথাটা বলেন নাই যে আল ইমাম আবু হানিফা বলেছেন ইন্দ আল্লাহ আরশি আরসি আল্লাহ তালা আরসির উপর আছে এই কথা ইমাম আবু হানিফা কি করেননি বলেননি বরঞ্চ তিনি এইভাবে বলেছেন যে তালা আনিল হদুদ ইউল গায়াত আল্লাহ তালা বিভিন্ন সীমা পরিসীমা থেকে চির পবিত্র অর্থাৎ যে কথাটাই বা আবহানিত রহমতুল্লাহ আলাই বলেছেন যে আল্লাহ তালার জন্য মাকান সাব্যস্ত করা যাবে না উনি কথাটাই বলেছেন যে ছয়টা দিকের কোনো দিক আল্লাহ তালা এখানে থাকতে পারেন না আল্লাহ তালা বিভিন্ন মাকান বিভিন্ন জামান এই সব কিছু থেকে তিনি কি চিরপবিত্র পবিত্র এবং আমরা যদি দেখি যে আমাদের পরবর্তীতে যারা বিভিন্ন ইমামরা তারা এটাকে আরো সহজভাবে এইভাবে উল্লেখ করেছেন যে হুয়াল আন আলামা আলে হিকান আমাদের ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলহি তিনি এটাকে আরো এভাবে বলেছেন বাকি পরবর্তীরা হয়তো বা এবারটাকে একটু সহজভাবে উল্লেখ করেছেন বাকি ইমাম আবুহানিবার সাথে পরবর্তীতে কোনো তারুজ নাই বাকি এখানে যেটা বোঝানোর উদ্দেশ্য যে আইন আল্লাহ যদি আপনি কোনো সালাফিকে প্রশ্ন করেন সে আপনাকে বলবে আলাল আরশি বা মাকার বা মানে ফিসামাই কিন্তু আবুহানিবার রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই ধরনের জব কি করেননি দেননি সুতরাং আমরা যেটা বুঝতে যে আজম আল্লাহ সম্পর্কে কোনো স্থানে থাকার আকিদা রাখতেন না বরং তার আকিদা হচ্ছে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন অথবা এভাবে বলতে পারি তার এবার যেটা যে আল্লাহ তালা ছিলেন যখন কোনো স্থান ছিল না সুতরাং আল্লাহ তালা এখনো তেমন আছেন সকল কিছু সৃষ্টির পূর্বে তিনি যেমন ছিলেন

আল্লাহ তালা আমাদের সকলকে আখিদা রাখার তৌফিক দান করুক আমিন আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ